মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। সুদের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। তোমরা খালি এতটুকু বলবা, বলো, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন, আসলেই তো ওদের মগজে ধরেছে যে ঠিক পচন, ঠিক কিনা বলো? ইসলামেরই ধ্বংসের তরে, ইসলামেরই ধ্বংসের তরে যারা করে প্ল্যান, ওরা শিক্ষিত শয়তান, ওরা বলো, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। স্কুল কলেজের দিকে দেখো না হয় তাকাইয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা বলো? স্কুল কলেজের দিকে দেখো না হয় তাকাইয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান। জোরে জোরে। হ্যাঁ, বুড়ারা বেজার, বুড়ারা কয়, কি গজল এত বুঝি না, যুবকরা তো ঠিক আছে, কি ঠিক কি নি? বুঝুক আর না বুঝুক, ঠিক তো করতে পারবি। আবার কও, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া, ঠিক কিনা? আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। হক কথা সব ছেড়ে ধরে, হক কথা সব ছেড়ে ধরে দরবেশেরই ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটা, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাত রাঙায়, ঠিক কিনা বলো? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটাই, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি এরকম লাগতে পারে কারো গায়ে, দেখি লাগেনি আবার। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে গেছে দেশটা ভরিয়া।
আসেনি? এই ভণ্ডামি আসেনি? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে গেছে দেশটা ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
মারহাবা। শয়তান।